দ্বিতীয় লক্ষণ মুনাফিকের, আল্লাহর হাবিব আলাইহিস সালাম বলেন, ওয়া ইদা ওয়াদা আখলাফ, যখন ওয়াদা করবে ওয়াদা লঙ্ঘন করবে, ওয়াদা ভঙ্গ করবে। এটা হলো মুনাফিকের দ্বিতীয় লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক Hadith এ ইরশাদ করেন, লা ঈমানা লিমাল্লা আমানাতালা ওয়ালা দীনা লিমাল্লা আহদালা। যার মধ্যে ওয়াদা রক্ষার গুণ নাই, ওয়াদা করলে ওয়াদা বরখেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে, আল্লাহর হাবিব বলেন তার মধ্যে দিনদারি নেই। আমরা কিছু মানুষকে দিনদার হিসাবে চিহ্নিত করি, যেমন যারা খুব মসজিদে বেশি সময় দেন, ইবাদত বন্দিগি বেশি করেন। দিনদার হওয়ার জন্য এগুলো জরুরি। ইবাদত বন্দিগি করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, ফরজ বিধানগুলো বাস্তবায়ন করতে হবে। তবে আল্লাহর হাবিব বলেন এর পাশাপাশি প্রতিশ্রুতি দিলে সেই প্রতিশ্রুতি রক্ষার গুণও তার ভিতরে থাকতে হবে। কাউকে আমি কথা দিলাম, যখন যেটা সামনে আসে সেখানেই আমি কথা দিতে থাকি, কিন্তু তারপরে এর কোনোটাই বাস্তবায়ন করি না। এটা হলো আপনার নির্বাচনী প্রতিশ্রুতির মতো, যেখানে ভোটে মানুষ নির্বাচিত হয় ওই সকল জায়গায় অনেক প্রতিশ্রুতি দিতে হয়, আর যেখানে ভোটের প্রয়োজন নাই সেখানে প্রতিশ্রুতিরও প্রয়োজন নেই। তো যেখানে ভোটের প্রয়োজন হয় যে সকল জায়গায়, সেখানে নানান ধরনের প্রতিশ্রুতি প্রার্থীরা দেয়। তো এক এলাকায় গেছে, সেখানে খাল নাই, সেখানে গিয়েও প্রতিশ্রুতি দেয় আমি নির্বাচিত হলে আপনাদেরকে ব্রিজ বানিয়ে দিব। কারণ একটা কিছু তো বলতে হবে, নির্বাচনের পরে সব ভুলে যায়। আর যদি ভোটেরই প্রয়োজন না হয় তাহলে তো আর আপনার প্রতিশ্রুতিরও প্রয়োজন হবে না। আল্লাহর হাবিব সতর্ক করে দিলেন, লা দীনা লিমাল্লা আহদালা, ওয়াদা রক্ষা করার বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে তার ভিতরে দিন নাই, সে বদ্দিন, দিনদার সে হতেই পারে না। তাহলে দিনদার হওয়ার জন্য তার ভিতরে প্রতিশ্রুতি রক্ষার গুণ বৈশিষ্ট্য থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা রক্ষাকে এত বেশি গুরুত্ব দিতেন। বদর যুদ্ধের সময় আল্লাহ রসুলের দুইজন সাহাবা তারা মদিনায় আসছিলেন। একজন হলেন হুজাইফা, আরেকজন হলেন তার বাবা আল ইয়ামান, হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুমা। যে হুজাইফার নেতৃত্বে, সেনাপতিত্বে পারস্য মুসলমানদের অধীনস্থ হয়েছিল। এই জন্য হুজাইফা ইবনুল ইয়ামানকে বলা হয় ফাতিহ ইয়ামান, ইরান, পারস্য বিজয়ী বীর। সেই হুজাইফা ইবনুল ইয়ামান তার আব্বাকে নিয়ে মদিনায় আসছেন। আবু জাহাল এবং তার বাহিনী মদিনা অভিমুখে রওনা করেছে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য।
হুযাইফা এবং ইয়ামান রাদিয়াল্লাহু আনহুমাকে ধরল, কোথায় যাও? মদিনায়। মদিনায় গেলে তো আমাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবে। হযরত হুযাইফা বললেন, আমরা তো যুদ্ধের উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা যাচ্ছি আল্লাহ রাসূলের জিয়ারতের জন্য। তা বললেন, তাহলে ওয়াদা করো মদিনায় গিয়ে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না। ওয়াদা করা ছাড়া কোনো উপায় নাই। ওয়াদা না করলে তো জবাই করা হবে, হত্যা করা হবে। ওয়াদা করলেন, আমরা মদিনায় গিয়ে তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরব না। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান ওনার আব্বাকে নিয়ে যখন মদিনায় পৌঁছলেন, আল্লাহর হাবিব তার মুজাহিদ বাহিনী নিয়ে মদিনা থেকে বের হচ্ছেন, বদরের দিকে রওনা করছেন। হযরত হুযাইফা এবং ইয়ামান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার এই বরকতময় মুজাহিদ বাহিনীতে অংশগ্রহণ করতে চাই। অংশগ্রহণ করবেন। তারপরে ঘটনা শুনাইলেন, রাস্তায় আবু জাহাল আমাদেরকে পাকড়াও করেছিল, তার সাথে আমাদের এই ওয়াদা হয়েছে। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা এটা হলো আগে, জেহাদে অংশগ্রহণ পরে। তুমি যেহেতু কথা দিয়ে এসেছো, ওয়াদা করে এসেছো যে এই জেহাদে অংশগ্রহণ করবে না, তোমার অংশগ্রহণের আর কোনো সুযোগ নেই। অথচ ওয়াদাটা কি অবস্থায় নেওয়া হয়েছে, তাদের মাথার উপরে তরবারি ঝুলিয়ে মৃত্যুর ভয় দেখিয়ে ওয়াদা নেওয়া হয়েছে। তারপরেও আল্লাহর হাবিব সেই ওয়াদা ভঙ্গ করার, ওয়াদা ভাঙ্গার সুযোগ হুযাইফাকে প্রদান করেন। এবং সেই লড়াইটা কেমন ছিল? Islam এর প্রথম যুদ্ধ, যেই যুদ্ধে স্বয়ং আল্লাহর নবী সেনাপতিত্ব করছেন, সেনাপতি হিসাবে নেতৃত্ব দিয়ে এই বাহিনী নিয়ে আল্লাহর নবী বের হচ্ছেন। যে লড়াই সম্বন্ধে আল্লাহর হাবিব Quran এ আয়াত নাজিল করেছেন, ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামআন। এটা হলো ফুরকানের দিন, যেই দিন লড়াইয়ের মাধ্যমে হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা আজকে আলাদা হয়ে যায়। সারা দুনিয়ার মানুষ জানতে পারবে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সত্য, কোনটা মিথ্যা। যে লড়াইয়ের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ই'মালু মা শি'তুম, তোমরা যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছো তোমরা যা ইচ্ছা তা করো, তোমাদের সামনের পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এরকম ফজিলতপূর্ণ জিহাদ আল্লাহর নবী বলেন তোমাদের অংশগ্রহণের দরকার নাই। কেন? কারণ Islam এ ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব হযরত মুআবিয়ার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়ান, আল্লাহ আপনি মুআবিয়াকে আমার উম্মতের জন্য পথ প্রদর্শক বানায়া দেন এবং তাকে সুপথপ্রাপ্ত বানায়া দেন। আল্লাহর নবীর ওয়াহি লিখতেন, ওহী নাজিল হলে বিশ্বস্ত সাহাবাদেরকে দিয়ে আল্লাহর হাবিব ওহী লেখাইতেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী যার জন্য দোয়া করেছেন, সেই মুআবিয়ার সাথে রোমানদের একটা চুক্তি ছিল। হযরত মুআবিয়া চিন্তা করলেন চুক্তির মেয়াদ শেষ হবে এত তারিখে, তা আমি চুক্তির মেয়াদ শেষ হলেই রোমানদের উপর একটা আক্রমণ করে বসব, আমি প্রস্তুতিটা আগে শেষ করে রাখি। হযরত মুআবিয়া তার বাহিনী প্রস্তুত করলেন, বাহিনীকে সীমান্তে নিয়ে রেখে দিলেন। যেই মাত্র চুক্তির মেয়াদ শেষ হয়েছে, সূর্যাস্তের সাথে সাথে হযরত মুআবিয়া তার বাহিনী নিয়ে রোমানদের এলাকায় ঢুকে পড়েছে। অল্প কিছু সৈন্য সূর্য ডোবার আগেই ঢুকেছিল। তারা এলাকার পর এলাকা, কারণ রোমানরা তখনও ঘুমেছিল, মুসলমানরা এমন হঠাৎ আক্রমণ করতে পারে এটা তাদের ভাবনায়ও ছিল না। উনি এলাকার পর এলাকা, জনপদের পর জনপদ নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। একজন ক্ষিপ্র গতিতে ঘোড়া দৌড়াইয়া সামনের দিকে আগাচ্ছেন আর বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিফু ইবাদাল্লাহ, কিফু ইবাদাল্লাহ, ও আল্লাহর বান্দারা থামো থামো। তারা মনে করলেন আমিরুল মুমিনিনের পক্ষ থেকে কোনো ফরমান এসেছে, তারা থেমে গেলেন। তখন পিছনে তাকায়া দেখেন হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু, তিনি তাদেরকে বললেন, ওফা উনলা গাদার, ওফা উনলা গাদার, তোমরা ওয়াদা রক্ষা করো, গাদ্দারি করো না, ওয়াদা রক্ষা করো, গাদ্দারি করো না। কারণ আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, যদি কোনো কওমের সাথে, কোনো জাতির সাথে, কোনো রাষ্ট্রের সাথে চুক্তি থাকে, তাহলে এই চুক্তি যেন কোনোভাবেই লঙ্ঘন না করা হয়। তুমি যা করেছো এটা চুক্তির লঙ্ঘন, এটা করা যাবে না। হযরত মুআবিয়া এটা বলেন নাই যে আরে এত কষ্ট করে এত এলাকা জয় করলাম, তাদেরকে পরাস্ত করলাম, সব কিছু বাদ দিয়ে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মুসলমান বাহিনীকে নির্দেশ দিলেন, তোমরা আবার মুসলিম ভূখণ্ডে ফেরত যাও। সব এলাকা রোমানদেরকে ফেরত দিয়ে দিলেন। কেন? কারণ ওয়াদার বরখেলাফ করা যাবে না। এটা হলো Islam. হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি যখন বাইতুল মাকদিস বিজয় করলেন, আমরা জানি যে বাইতুল মাকদিস হযরত ওমর, তারপরে সালাউদ্দিন আইয়ুবী খলিফা, তিনি তাদের মাধ্যমে দুইবার মুসলমানরা এটা ইহুদি খ্রিস্টানদের হাত থেকে মুক্ত করেছিলেন। তো তিনি যখন বাইতুল মাকদিস নিয়ন্ত্রণে নিয়ে আসলেন, তো সেখানকার মানুষ হযরত উমরের কাছে আশ্রয় চাইলেন। Islam এর বিধান অনুযায়ী হযরত উমর আশ্রয় দিলেন এবং বললেন, তোমাদের জন্য এই ট্যাক্স, যেটাকে Islam এর পরিভাষায় জিজিয়া বলা হয়, এটা নির্ধারণ করা হলো। এই ট্যাক্স, এই জিজিয়া তোমরা দিবে। তারা সম্মত হলো। কিছুদিন পরে অন্য আরেক যুদ্ধে মুসলমানদের অনেক সৈন্যের প্রয়োজন।
হযরত উমর চিঠি পাঠাইলেন, আমি তো তোমাদের নিরাপত্তার বিনিময়ে তোমাদের কাছ থেকে এই অর্থ গ্রহণ করছিলাম, এখন আমাদের সৈন্যরা আর এখানে থাকতে পারবে না, তোমাদের নিজেদের নিরাপত্তা নিজেরা ব্যবস্থা করবে, আর এই ট্যাক্স আমাকে দেওয়া লাগবে না। যেহেতু আমি নিরাপত্তার জন্য টাকা নিতাম, নিরাপত্তা তোমাদের দায়িত্বে ছেড়ে দিলাম, এখন আর আমার অধিকার নাই তোমাদের কাছ থেকে অর্থ নেওয়ার, সুতরাং সেই বিষয়টা এখন বাদ, তোমাদের নিরাপত্তা তোমরা বিধান করো। কেন? কারণ অর্থ গ্রহণের চুক্তি হয়েছিল নিরাপত্তা বিধানের উপর, যেহেতু সেটা নাই, অর্থ নেওয়ার সুযোগও নাই। সবচেয়ে বড় ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহের জগতে আমাদের কাছ থেকে নিয়েছিলেন। সেই ওয়াদাটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে সব রূহকে একত্রিত করে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই চিৎকার করে বলেছিলাম, বালা, কেন আপনি আমাদের রব হবেন না? অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহকে আমরা রব হিসাবে স্বীকৃতি দিয়ে এসেছিলাম। এখন আল্লাহকে যদি আমরা রব মানি তাহলে আমাদের প্রতিশ্রুতি রক্ষা হবে, যদি না মানি প্রতিশ্রুতি রক্ষা হবে না। রব জিনিসটা কি? আমরা রব শব্দটা যারা একটু টুকটাক বুঝি, আমরা মনে করি রব মনে হয় শুধু যিনি খাওয়ান পরান লালন পালন করেন। আল্লাহ রসুলের কাছে আদি ইবনে হাতেম তাই, সেই পৃথিবী বিখ্যাত দানবীর হাতেম তাইয়ের ছেলে আদি মদিনায় আল্লাহ রসুলের কাছে আসলেন। আসার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর Quran পড়ে শোনালেন, ওয়াত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম, যে তারা তাদের পাদ্রী সন্ন্যাসীদেরকে রব হিসাবে গ্রহণ করেছে এবং ঈসা ইবনে মারইয়ামকে রব হিসাবে গ্রহণ করেছে। আদি ইবনে হাতেম তাই আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো ঈসা ইবনে মারইয়ামকে রব বানিয়েছে, ইবাদত করে, এটা আমরা বুঝলাম, কিন্তু তারা তাদের পাদ্রী সন্ন্যাসীকে রব বানিয়েছে, এই বিষয়টা তো আমাদের বুঝে আসে না। কই আমরা তো আমাদের পাদ্রীদেরকে সন্ন্যাসীদেরকে ইবাদত করি না। আল্লাহর হাবিব তখন বললেন, তোমাদের পাদ্রীরা যদি কোনো হালালকে হারাম বলে তখন কি তোমরা সেটাকে হারাম হিসাবে গ্রহণ করো না? বলছেন যে হ্যাঁ করি। তো তোমাদের পাদ্রীরা যদি কোনো হারামকে হালাল বলে সেটাকে কি হালাল হিসাবে গ্রহণ করো না? বলে হ্যাঁ করি। অর্থাৎ হালাল এবং হারাম নির্ধারণের ক্ষমতা আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া, এটাই হলো তাকে রব হিসাবে গ্রহণ করা। তা আমরা এই ক্ষমতা কাউকে দিয়েছি কিনা? আমরা দিয়েছি। আমরা এরকম একটা ব্যবস্থার মধ্যে আছি যেখানে আপনার হালাল এবং হারাম নির্ধারণের ক্ষমতা এটা আল্লাহর বাহিরে গায়রুল্লাহর হাতে চলে গেছে। আমি অনেকবার বলেছি যে কোনো নারী পুরুষ আল্লাহ তাআলা যখন তাদের অভিভাবকরা উপযুক্ত মনে করবেন অথবা তারা বালেগ হওয়ার পরে উপযুক্ত মনে করবেন, তাদের বিবাহকে আল্লাহ হালাল করেছেন।
আমরা এটাকে হারাম বানাইয়া দিছি। আল্লাহ জিনাকে হারাম করেছেন, আমরা সেটাকে হালাল বানাইয়া দিছি। আল্লাহ সুদকে হারাম করেছেন, আমরা সেটাকে হালাল বানাইয়া দিছি। আল্লাহ ঘুষকে হারাম করেছেন, আমরা সেটাকে হালাল বানাইয়া দিছি। যেমন মক্কার মুশরিকরা তারা কিছু রব গ্রহণ করেছিল, লাত, উজ্জা, হুবল, মানাতকে। আমরাও কিন্তু এরকম কিছু রব আল্লাহকে বাদ দিয়ে গ্রহণ করেছি। তা আল্লাহর কাছে ওয়াদা করে আসলাম, আল্লাহ আপনাকেই রব হিসাবে মানব, কিন্তু দুনিয়াতে আসার পরে আল্লাহকে বাদ দিয়ে আমরা কিন্তু অনেক রব গ্রহণ করতে শুরু করেছি। সেই রব এটাকে আমরা যদি আমাদের কাছ থেকে বিদায় নাও করতে পারি, আমাদের তো চেষ্টা করতে হবে, বিশ্বাস করতে হবে যে এই কাজটা অন্যায়। অন্যায়কে অন্যায় হিসাবে বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে এটা অন্যায় কাজ, এটা Islam সমর্থন করে না, এটা Islam সমর্থিত কাজ না। এই বিশ্বাস, এই আকীদা নিজের অন্তরে রাখতে হবে। তাহলে মুনাফিকের দ্বিতীয় লক্ষণ, ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদার খেলাফ। 3 নম্বর, ওয়া ইযা তুমিনা খান, আল্লাহর হাবিব বলেন, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। আমরা আমানতের অর্থ ব্যাপকভাবে মনে করি, কারো কাছে যদি টাকা পয়সা রাখা হয় এটাকেই শুধু আমরা আমানত মনে করি, এটাও আমানত। আর বাকি কোনো বিষয়কে আমরা আমানত মনে করি না, এটা হলো আমাদের অজ্ঞতা। আমানত একটা ব্যাপক অর্থবোধক শব্দ, শুধু এটা সম্পদের সাথে সম্পৃক্ত না। যেমন আমার কাছে যদি কেউ টাকা রাখে, এটা যেমন আমানত, আমার প্রতিবেশী আমার কাছে আমানত, আমার এলাকার সুন্দরী নারী যুবতীরা আমার কাছে আমানত, আমার এলাকার দুর্বল মানুষের সম্পদ আমার কাছে আমানত। এরকম আমানত ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত। আল্লাহ আমাকে কান দিয়েছেন, চোখ দিয়েছেন, জুবান দিয়েছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত। এই আমানত ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আমানতকে তার পাওনাদারের কাছে পৌঁছায় দাও। তো আমার যে জান, আমার মাল, এটা আল্লাহ তাআলা আমার কাছে আমানত রেখেছেন, এটার মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ তাআলা মুমিনের কাছ থেকে তার জান, তার মাল কিনে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। তাহলে এই আমার জান, আমার মালের মালিক আল্লাহ, এটা আল্লাহ তাআলা আমার কাছে আমানত রেখেছেন। তাহলে আমার জীবনটা কিভাবে পরিচালনা করতে হবে? আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবে পরিচালনা করতে হবে। আমার সম্পদ কিভাবে অর্জন করতে হবে? আল্লাহ যেভাবে চান সেভাবে অর্জন করতে হবে। কিভাবে ব্যয় করতে হবে? আল্লাহ যেভাবে চান সেভাবে ব্যয় করতে হবে, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই চোখ আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, কান আল্লাহর পক্ষ থেকে আমানত, জুবান আল্লাহর পক্ষ থেকে আমানত।
আল্লাহ তাআলা বলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমানত। তুমি তোমার কানকে, তোমার চোখকে, তোমার জুবানকে কোন কাজে ব্যবহার করেছো আল্লাহর কাছে তার জবাব দিতে হবে। এরকম হাজারো আমানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে রেখেছেন। এমনকি আল্লাহর হাবিব বলেন, যদি মজলিসে বসে দুইজন চারজন কথা বলে আর একটু ডানে বামে দেখে যে কেউ দেখে ফেললো কিনা, শুনে ফেললো কিনা, তাহলে বোঝা যাবে যে এই কথাগুলো তারা গোপন রাখতে চায়। তাহলে এই মজলিসে যত কথা হয়েছে সব আমানত। এটা বলার প্রয়োজন নাই যে এই কথা কিন্তু আর কাউকে বলবেন না। আল্লাহর হাবিব বলেন, আল মাজালিসু আমানা। ঠিক এরকম কেউ মোবাইলে মোবাইলে কথা বলে, এখন পৃথিবীতে এই ধরনের ঘটনা অনেক ঘটে, আমাদের দেশেও ঘটছে। কেউ তার বউর সাথে কথা বলে, এটাও কেউ আড়ি পেতে এটা আপনার বিভিন্নভাবে এগুলো প্রচার করে। তাহলে কেউ তার বউর সাথে কি কথা কইল, কে তার ভাইয়ের সাথে কি কথা বলল, এটা তো আমানত। এটার মধ্যে আড়ি পাতার অথবা এই কথা প্রকাশ করে দেওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা কাউকে প্রদান করেন। কাউকে হেয় করার জন্য, তাচ্ছিল্য করার জন্য, কাউকে অপদস্থ করার জন্য এগুলো প্রকাশ করার কোনো সুযোগ নাই, কারণ এগুলো আমানত। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইযা তুমিনা খান, আমানত রাখলে খেয়ানত করা, এটা হলো মুনাফিকের লক্ষণ। সবচেয়ে বড় আমানত তো হয় আপনার অর্থের ক্ষেত্রে। এখন আমরা কি দেখছি যে মানুষ কোনো জায়গায় নিরাপত্তা বোধ করছে না, টাকা রাখবে ভয় পাচ্ছে, আমার টাকাটা থাকবে তো, আমি টাকাটা ফেরত পাবো তো, এরকম এক ভয়াবহ এক অবস্থা তৈরি হয়ে গেছে। কেন? কারণ এখন আমানতের খেয়ানতটাকে খুব স্বাভাবিক বিষয়ে রূপান্তর করা হয়েছে। আল্লাহর হাবিব বলছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে, অল আমানাতু মাগনামান, আমানতকে মানুষ মালে গনিমত মনে করবে, লুটের সম্পদ মনে করবে, লুটপাট করে নিয়ে যাও আর সব কিছু খেয়ে ফেলো। এটা হলো মুনাফিকের লক্ষণ। আর এই অর্থ যারা আত্মসাৎ করবে, আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াগলুল ইয়াতি বিমা গুল্লা ইয়াউমাল কিয়ামা। অর্থ আত্মসাৎ করছে, ব্যাংকের টাকা লুট করছে, মানুষের টাকা লুট করছে, এই সব টাকার বস্তা কান্দে নিয়ে হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে তারা হাজির হবে। তখন আর জিজ্ঞাসা করতে হবে না কে লুটেরা, কে ব্যাংক ডাকাত, কে শেয়ার বাজারে কারসাজি করছে, মানুষের সম্পদ লুটপাট করছে। তখন টাকার বস্তা দেখে দেখে মানুষ চিনতে পারবে, ওই যে শেয়ার বাজারের টাকা, ওই ব্যাংক ডাকাতির টাকা, মানুষের লুটপাটের টাকা, সব চোর বাটপার সেদিন মানুষের সামনে ধরা খেয়ে যাবে। এই দুনিয়ার সামান্য সুখ শান্তি, এটাও পুরা সুখ শান্তি না, এটার মধ্যে অস্থিরতা আছে। এজন্য এই 3 নম্বর বৈশিষ্ট্য যেটা মুনাফিকের, এটাও আমাদের বর্জন করা।
এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাব, যখনই কথা বলে মিথ্যা বলে, মিথ্যাকে পরিহার করা। দুই নম্বর, ওয়া ইযা ওয়াদা আখলাফ, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর, ওয়া ইজা তুমিনা খান, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এই যে তিনটা খারাপ বৈশিষ্ট্য, আমরা আল্লাহর কাছে দোয়া করব যে এই মুনাফিকের এই বৈশিষ্ট্যগুলো আমরা যারা নিজেদেরকে মুমিন মনে করি, নিজেদেরকে মুসলিম হিসাবে আল্লাহর কাছে পেশ করতে চাই, আমাদের মধ্যে যেন এই তিন বৈশিষ্ট্যের একটাও না আসে। ভুল যদি কখনো হয়ে থাকে এটার জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, তওবা করে নিব। আল্লাহ তাআলা যেন এই ভুলগুলো থেকে আমাদের জন্য ক্ষমার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।